পড়ার বিসমিল্লাহর গুলি জানে না। আইয়া কয় আমার সাথে পড়েন, বিসমিল্লাহ হইয়া পড়ে। আর তুই তাই লোকে আমার ফোনটা গাদ্দার হল, ইতার লোকে পড়তে কিতার লাগে দারুণ কথা পড়ছো না। আধা বুড়া যেতে কইব তোমার তোর বেসা বলে বার গেছে বুড়ি হলে আজকাল থেকে পড়াই না, উনিশশো পঁচাত্তর খেলাত পড়ায় খোয়া লাগে। কারণ হরুতে যেটা জ্ঞান লোক সাবজেক্টটা তো বাচ্চা মানুষ আছে উনপঞ্চাশ বছর উনপঞ্চাশ বছর খেলাত যেটা আধা বুড়ো হয়ে গেছে তার বেসা হইতে উনপঞ্চাশ বছর পড়ে। তো খোঁজে আমার সামনে ওটা বলে বলে কেরাত পড়ে না অমুক আন্তর্জাতিক মুফাসসিরে কোরআনে পড়েছে বলে এটা বাবার গুছে কোরআন শরীফ পড়েছিল কোনোদিন? জি সুন্দর লাগে বলে কোরআন শরীফ লইয়া ডকিয়ার এগুলো লইয়া বাজার লাগি যাও, সুন্দর লাগে তো কোরআন শরীফ কাফির বাইরবে না, সুন্দর লাগে। ইটা করিও না। এগিয়ে রে ও আসহাবি হইতে হয় ও আসহাবি হচ্ছে কেন কয় ও আস স্বাদ কলকলা হয়নি কিছু বিসমিল্লাহ হয় বিশ সিডি কো কলকলা কোনো কলা আছে। আমি মাতলাম না ওই সাবজেক্ট বলে আমি এই সাবজেক্ট মধ্যে ধরে আছি কয় বুঝলি বহুদিন থেকে খেলাত পড়াই। এটাও আমার একটা যে আমি যদি কোনো ফির সাহেব হইতাম যে ফির সাহেব মৃত্যু বিয়ালে বা হাবাইবার হবাই বাড়িয়ে যাইব। আজকাল তো হাসানি না খাবলাই টিচার হইলে তো স্থায়ী স্থায়ী বিষয় নাই। কেরাত পড়া দিয়ে লাভ হয়েছে। উঠাই যে সময় কেরাতরে লইয়া ওবা থেকে ওবাই যায় সিগনাল দিই আর কি, ওই সিগনাল দেই হইব বলে সিগনাল দেই বলে সুন্দর খালি হইতে হইল। তজবিদ শব্দের অর্থ হইল ইতাউল হুরুফ হাক্কাহা। দেখো তজবিদ হরিয়া হর হর কাদা করিব যে বলে এবারে বলে ডাউয়া দিয়ে হিসরায় বলে যারা দুরূদ শরীফ পড়ো হ্যাঁ, আর দুরূদ শরীফ হল খালি কোরআন শরীফ আরম্ভ করে দিলে হ্যাঁ ইটা পড়লে খরিদে সিগনাল দিয়ে বলে কোরআন শরীফ ঠিক করি পড়ো, কোরআন শরীফ ভুল পড়তে এখানে বা বলে তফসিরুল কোরআন করিয়া বলে তফসিরুল কোরআন কিতা করদায় করিয়া নবীর মুজিজা অস্বীকার করদায়, ওলির কেরামত অস্বীকার করদায়। তুমি তো কোরআন শরীফের তফসির কিতা করতায়? কোরআনে পাক থেকে তোমার দেখাই দেওয়া যায় না নবীর মুজিজা। নবীর মুজিজা তো আছে, মুসা আলাইহিস সালামের মুজিজা সারা কোরআন শরীফ আছে না নাই? আরো কত নবীর মুজিজা আছে, ওলির কেরামত, মরিয়ম আলাইহিস সালাম ওর কেরামত আছে না কোরআন শরীফ আছে না নাই? কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। বেদিনের ফল ফসল তার কাছে আইত বুঝলো নি? এটা কি বড়? আচ্ছা, নবী হলে শিরিক কিতাব তৌহিদ কিতাব উঠইতালি সে সন্দেহ করবো কাফির না কাফির না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা যে আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, তুমি যখন খেয়ে বিলকিসর আরো সালিয়ে পারবা, অর্থাৎ বাদশাহী তখ্ত যদি তখ্তে বিলকিস সিংহাসন। কইলা জিন্নাত ইফরিত ইফরিত বলে কিতা কইল যে আলা আতিকা ক্বাবলা তাকুমা মিন মুকামিক, আপনি বুয়া থেকে উবাই ওরা আগে আগে দিন। এখন আল্লাহ হলো আসলা আসিফ বরকিয়া তের কইলা ইচ্ছা হইতো না, আমি আরো আর্জেন্ট পারবো কাবলা আইয়ার তাদ্দা ইলাইকা তরফু, তোমার চোখের ফলক বারবার আগে বেরিয়ে যাইব। এই তো দিয়া দিসলা দিসলা দিলা না। অলির কেরামত তো কোরআন শরীফ আছে, এ কোরআন শরীফ পড়ছে নি, কোরআন শরীফ যেটা আছে তা স্বীকার করে আর তফসিল বাড়ার হাসানি না। এটার একটা উদ্দেশ্য আছে। এটা তফসিলের উদ্দেশ্য হইল কিছু কুফরি আকিদা মানুষের কাছে, আল্লাহরে আরশের উপরে বইতে রাখছে। আল্লাহ আল্লাহ কোথায় আছে? আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন আর আল্লাহ তো আরশে আছে। এই হাত তুলে হে তফসিরে কোরআন করে উপর মুখ হাত তুলিয়ে দেখার আল্লাহ। যদি আল্লাহর এই তুলি লাস্টে আল্লাহর আরো শিকার তো আল্লাহর সৃষ্টি, সে তো আল্লাহর এক জায়গা দিয়ে হারাই দিলে তো এখন বাফিয়া হিসাব বাফিয়া একটা দেহ কত পাইলাম বা কি আরো শিকার গীতা এখন সারা জীবন আসিল বলে একসময় সৃষ্টি করা হয়েছে, যে সময় আসলা না খালো আসলা বলে কয়দিন ধরে চলে এটা লইয়া কথাবার্তা চললে তো এটা কোনো সঠিক উত্তর দিতে পারে না। যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের বাড়া মানুষ, কথা বুঝছেন নি? তারাও দাবি করে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত এখানে অত বড় এখান নয়, বুঝলি? বহুত বড় হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সারা আহলে সুন্নাত আকিদার ব্যাপার সারা লেখা। আল্লাহ বলে তৌফিক দিতা। আমি এক কিছু সময় আলোচনা করলাম আর বুঝছি এটা মানুষ তো আজকাল ব্যস্ত, স্কুলও খোলা যাইবা বিকালে দা এখন হলুদ তারা এখন কোরআন শরীফও পড়ে যদি দূর দূর কোরআন শরীফ পড়ে ও জ্ঞান বলছে বিসমিল্লাহ জায়গা যদি হয় বিসমিল্লাহ জি ও আসহাবিহি বালাগালুলা করতে যদি হয় বালাগালুলা বালাগালুলা কুল বালাগা শব্দ, এইগুলো শব্দ বালাগা নাই রে, বালাগা কত গলত যে খরের কোরআন শরীফের মাঝে মাতিয়া কিতা করতে আমি এখন লম্বা করি আল্লাহ হরুতা বোয়াত আমি নো কিতা কইতাম মাদ্রাসা কোনো সাহায্য চাইলে মৌলভী সাহেব কইছিলাম কিতা আপনারা হরুতা দেওয়ার মানে মাদ্রাসার দিবানি, কোটি কোটি হরুতে হাত তুলছে তারা দিবা। তো মৌলভী সাহেব কইলা বলে দেখো চাইল তারা হাত তুলছে তারা হরুতা আসেনি। মৌলভী সাহেব মিলাইয়া দিছে, কইলা যে তারা আল্লাহ একদিন হরুতা দিবা তো দিবা, তো অগ্রিম ওয়াদা কি খারে কইতা এখন বুঝদার মানুষ তো বুঝছই না। আপনারা মাদ্রাসা খান ভাই খেয়াল না করছে এখন আমি এক দোয়া করিয়া বুঝি যাইব।